ডাকিব রে। বলো তো সবার চেয়ে সুন্দর কে? সে তো তুমি, সে তো তুমি। বলো তো কাকে বেশি ভালোবাসি?
বলো
সুরে।
সো লাইভ আসার জন্য thank you. যে সমস্ত বন্ধুরা জয়েন করছো তাদেরকে ধন্যবাদ জানাই আমার লাইভে আসার জন্য। Thank you so much. Please আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে থাকবে। তো আরো কয়েকজন বন্ধু এসছে, প্লিজ হাই, কাইন্ডলি জানাবে কে কোথা থেকে দেখছো, তোমরা কেমন আছো একটু জানাবে প্লিজ। হাই, বার্গেসকার লিখেছে হাই, হ্যালো। রেড্ডি সাই লিখেছে হাই, হ্যালো। কেমন আছো কাইন্ডলি জানাবে, তোমরা কোথা থেকে দেখছো সেটাও কাইন্ডলি জানাও। Looking sexy, thank you, thank you so much. কি করছো মানাদি? কি করছি নিশ্চয়ই দেখতে পাচ্ছো। প্লিজ জানাও তোমরা সবাই কেমন আছো। Where are you from? আমি থাকি একদম সুন্দরবনের প্রান্তে, এক প্রান্তে, সুন্দরবনের কাছে, মানে সুন্দরবনেই আমি থাকি। সুন্দরবনে আমার বাড়ি, একদম জঙ্গলের কাছে নয়, আমার বাড়ি থেকে জঙ্গল অনেক দূরে। তবে নদীমাতৃক এরিয়াতে আমি থাকি। নদী আছে, মাঠ আছে, ধান আছে। ডিনার কমপ্লিট? না, এখনো ডিনার কমপ্লিট হয়নি, করবো একটু পরে। তোমরা কি খেয়েছো বন্ধুরা? তোমাদের কি ডিনার কমপ্লিট?
এস এস লিখছে। হুম হুম, কেন, কিসের জন্য? ও, ডিনার কমপ্লিট তাই, আচ্ছা আচ্ছা, সরি, বুঝতে পারিনি। ডিনার তো কমপ্লিট হয়েই যাবে স্বাভাবিক, প্রায় 11টা বাজতে যায়। সকাল সকাল ডিনার করা বেটার, স্বাস্থ্যের পক্ষে ভালো। কেমন আছো? ভালো আছি আমি, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? ভালো, গুড। মিষ্টি মানিক রাজা লিখেছে হ্যালো, হাই। তোমার বন্ধু করে নেবে? হ্যাঁ, তুমি তো আমার বন্ধুই আছো। মিষ্টি মানিক রাজা কোথা থেকে দেখছো? প্লিজ সবাইকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, আমার পাশে থাকার জন্য কাইন্ডলি।
তোমার নাম কি? আমার নাম Karabi Haldar, Karabi Haldar. আমার চ্যানেলটা দেখবেন, Karabi Dishani items চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমার নাম হচ্ছে করবী, Karabi Haldar. দিদি আজকে আসছি। আজকে কোথায় আসছেন? মিষ্টি মানিক রাজা লিখছো দিদি আজকে আসছি, বুঝলাম না ভাই, একটু কাইন্ডলি বুঝিয়ে বলো আমায়। কি ডিনার করলে? এস এস লিখছে কি ডিনার করলে? আমি এখনো ডিনার করিনি, ডিনার এখনো আমার কমপ্লিট হয়নি, এবারে হবে। তুমি তো ডিনার করেছো এসএস, তুমি বলো তুমি কি ডিনার করলে? বলো না সুরে। আমি চিকেন আর রুটি, বাহ বাহ, খুব ভালো খুব ভালো। আমার কিন্তু একটা ফেভারিট চিকেন আর রুটি, আমারও একটা ফেভারিট খাবার এটা। খুব ভালো খেয়েছো তুমি। সো একজন বন্ধু আছো, কে আছো কাইন্ডলি জানাও কে আছো গো।
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। তুমি তো ডিনার করে নিয়েছো, আমি এখনো করিনি। আমার খিদে পেয়ে যাচ্ছে, এবারে আমি খেতে যাব। চলে এসো বন্ধুরা যারা আছো। আজকে আমি খাবো ডিম কষা। ডিম কষা, ডিম কষা আছে, সাথে আছে পটল সেদ্ধ, মানে পটল মাখা, আর আছে পেঁপে মাখা, আর কিছু নেই, আর একটু শসা আছে। Okay, so tata bye bye বলে দিচ্ছি, আমার খিদে পেয়েছে। টাটা বাই বাই বলে দিচ্ছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য thank you so much সবাইকে, এবং অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, আমার পাশে থাকার জন্য। Tata, bye bye, good night, good night, sweet dream, bye.